যেমন চলো কতদিন চলবে কতদিন তোমার এই মঞ্চে জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ পাঁচশো হাজার দশ হাজার লাখ বলো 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 ধ্যাদ রেখে দাও আজ মানে কাল ওই যে খবরের জায়গাটা তোমার জন্য ইন্তেজার করছে তুমি যেই হওয়ার আর যাই হোক পাঁচতলায় থাকো আর পাঁচতলায় থাকো এখান থেকে নামতে হবে আরে কবরের গাদ্ডায় গিয়ে শুইতে হবে কেউ তুমি একে রুখনেওয়ালা নেই ইদ্রাইলো না আমার জমিনে এ জমিন আমার লিলা হেমা বিশান হাত এ সান্ত আসমানের জমিনের একমাত্র হানি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মোসাফে রাস্তা যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেলো কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা

আজরাইল যার নাম মালিকাল বৌদ্ধ এক ছোট্ট মখলুক আল্লার মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকে আটশো লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আশ্রায় আসবে হ্যাঁ যে অ্যাটম্বম আমাদের হাতে আসে না একটা যদি ছুরি দিই না ও বাপ্পাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বাড়ায় কিসের দেমক ওয়্যার প্রাউট। কিসের গর্ব করছো ইন্না আল্লাহ আ লাই হেব্বোল যারা টাকাব্বুর করে তাদের আমি আল্লাহ পছন্দ করি ইন্না অবশ্যই লাই ইউ হেবোল তাদের সাথে আমার কোনো সম্পর্ক নি আর তোমারই টাকাব্বুরি কটা দিন আজকে জওয়ানিকে টকবক করছো একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি এ আমার পেয়ারা হাবিবের উন্নতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জবানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেস উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এই জবানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আচ্ছা এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাব না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহুনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাগ বত্রিশটা ষোলো ষোলো টাকটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালেন আরে বাবা দেখলেন কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজকে সিজ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পা চারটা ছাদ বেথরুমে দেয়া আর এইটাই হচ্ছে বাথরুমে দেয়া মাছের একটা দরজা দিক থেকে উঠে ওই ওই ঘরটা রুমটা পারবে আছে পাওয়ার কি শিরতে মত তোমার কি শির অহংকার তোমার সরনি কোনদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাবর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছে আর আমার চাদর ধরে যে টান দেয় টান ঠিকেনা কোথায় এবেই বলেন না সবাই কম বেশি জানে কিন্তু ভাই ভাই আলোচনা তো বয়া তো এই ঘর বড় ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপসের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন আমাদের জীবনটা নিয়ে একটা আলোচনা কোথেকেই বা এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছা এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাব দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোশ্চেন তারই সমাধানের জন্য এই মজমার আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন রুখতে পারবে তো তোমার জওয়ানিকে। রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে পাক এই উম্মতের জবানদের এই উম্মতের যুবতীদের মা বলছি ধরে রাখতে পারবে আছে আচ্ছা বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকবে তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা তোর যে দেয় তার ঠিকানা জাহান্নাম